সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে মার্চ রোজ শনিবার চলে আসছি জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকে রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকার কিন্তু এইমাত্র রসুনের দরদাম করতেছে একজন রসুন ব্যবসায়ী। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ।
সব এক রকম, দুই নম্বর কোনো কাম নেই।
ও কাকা, কত দাম বলছে রসুনের?
2600 টাকা, 600 মানে 600।
2600 টাকা না? দর্শক শুনতে পাইলেন 2600 টাকা মূল বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি খুবই ভালো কোয়ালিটি কিন্তু রসুন এটা দেখতে পাচ্ছেন। একেবারে এদের বুটাটা কিন্তু শুকনা না, একেবারে শুকনা না, একটু ভিজা আছে, তবে রোদে দিতে হবে।
শুকনো মানে বস্তা বাঁধা ছিল তো একটু ইয়ে হয়, একটু গরম হয়ে গেছে, আর কিছু না।
মালটা গরম হয়ে গেছে। হ্যাঁ দর্শক শুনতে পাইলেন কিন্তু মাল কিন্তু গরম।
বাজারে গেলে গেলে এমনি ফর্সা হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি ভালো কোয়ালিটির মাল এগুলা। 41 42 কেজিতে মন, সর্বোচ্চ 2600 টাকা দাম বলছে। একটু হয়তো ভালো থাকলে, গরম যদি না থাকতো হয়তো আর একটু ভালো দাম বিক্রি করতে পারতো। ভাই রসুন নিয়ে আসছে, একটু বড় কোয়ালিটির রসুন। চলুন জেনে নিই কত টাকা দাম বলছে। বড় ভাই কত দাম বলছে রসুনের?
2850।
2850। দর্শক শুনতে পাইলেন কিন্তু 2850 টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ভাই এই রসুন তো স্টক করা যাবে না? স্টক করা যাবে,
এটা যাবে না, এটা করা যাবে।
এটা করা যাবে না। দর্শক শুনতে পাইলেন এই যে এই রসুনটা করা যাবে, এটা পাকা একেবারে, তবে শুকনা কিন্তু, যে বোটা দেখতে পাচ্ছেন একেবারে শুকনা কিন্তু। 2850 টাকা সর্বোচ্চ মাথা দাম বলছে, যেটা অলরেডি কিন্তু কথা বলতেছে যে আর এক বড় ভাই। দর্শক একটা বিষয় কিন্তু আমি খুব লক্ষ্য করলাম যে এই হাটটিতে আসার পরে যেগুলো বড় বড় রসুন আসলে কৃষকের, সেগুলো কিন্তু অলরেডি স্টক করে ফেলছে তারা, আসলে আটকে ফেলছে ঘরে। যে রসুনগুলো বর্তমানে এখন বাজারে আসতেছে সেগুলো কিন্তু মানে একটা রসুন দেখছি 2850 টাকায় যেটা বেচা কিনা হচ্ছে, সর্বোচ্চ বড় যে রসুনটা, কিন্তু আমদানি একেবারেই কিন্তু বড় রসুনের কম, মিডিয়াম কোয়ালিটি এবং ছোট কোয়ালিটির রসুন এইগুলা বিক্রি হচ্ছে বেশিরভাগ। দেখতে পাচ্ছেন পুরা হাটটিতে একই কন্ডিশন। আমি ঘুরে ঘুরে এই জিনিসটা খুব লক্ষ্য করে দেখলাম কিন্তু বর্তমানে বড় রসুন আসতেছে না, হয়তো ঈদের পরে আসতে পারে। আর বর্তমানে বাজার ভালো আরো, যার কারণে কিন্তু তারা স্টক করে ফেলছে বড় রসুন গুলা। দর্শক দেখতে পাচ্ছি কিন্তু এখানে এক বড় ভাই রসুন নিয়ে আসছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা দাম বলছে রসুনের। বড় ভাই রসুনের দাম কত বলছে?
টাকা বলবো 2600 টাকা।
2600 না? এটা তো ভিজা রসুন দেখতেছি ভাই,
না, এটা রোদ শুকনো রসুন,
এই যে বোটা ভিজা আছে। দর্শক দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি একটু ভিজা আছে, তবে 2600 টাকা সর্বোচ্চ দাম বলছে।
কিছু ভিজা আছে। 2500 2600 বলতে।
মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির মাল দেখতে পাচ্ছেন। মোটামুটি বড় মাল যেগুলো সেগুলো কিন্তু স্টক করে ফেলছে, এগুলোও বড়, তবে একটু ভিজা আছে মালটা, একটু ভিজার কারণে কিন্তু নিয়ে আসছে বিক্রি করতে, ভালো একটা দাম আছে বর্তমানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি রসুনটার দরদাম করতেছেন একজন রসুন ব্যবসায়ী।
দর্শক অলরেডি কিন্তু দরদাম করতেইছে, দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু এটার দাম বলছে 2500 টাকা দাম বলছে, তবে এইমাত্র কিন্তু 2600 টাকা বলছে। এটা একটু ভেজা মাল, মালটা কিন্তু একেবারে শুকনা না কিন্তু, যার কারণে সর্বোচ্চ 2600 টাকা এইমাত্র দাম বলছে। অলরেডি কিন্তু এই যে চলে গেল। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা মুরব্বী কাকা রসুন নিয়ে আসছে। কাকা রসুন এটা না, দাম কত বলছে কাকা? 2800। এটা কি স্টক করা যাবে না?
হ্যাঁ,
দর্শক শুনতে পাইলেন কিন্তু খুবই ভালো রসুন এগুলা, কিন্তু একেবারে বড় রসুন যেটা, সেই রসুনই কিন্তু 2800 টাকা সর্বোচ্চ দাম বলছে। তবে 2800 2850 পর্যন্ত সর্বোচ্চ মাথা রসুন চলতেছে। তবে বর্তমানে বড় যে মাথা রসুন এটা কিন্তু খুবই আমদানি কম একেবারেই। মিডিয়াম কোয়ালিটি এবং ছোট কোয়ালিটির যে রসুনগুলো এগুলা বেশি আমদানি হয়েছে। একটু বাজার ভালো, যার কারণে কিন্তু আসলে কৃষক এগুলো বিক্রি করে তাদের ঈদ মার্কেট বা যা কিছু করার প্রয়োজন তারা এগুলোই করতেছে বর্তমানে। দর্শক দেখতে পাচ্ছে এখানে কিন্তু এইমাত্র একটা রসুন বিক্রি করে ফেলছে। বড় ভাই কত করে বিক্রি করলেন রসুন?
1700 করে বেচছি।
ছোট রসুন না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 1700 টাকা বিক্রি করছে ছোট রসুন কিন্তু এগুলা। ছোট রসুন 1700 টাকা। আজ ভালো দাম না ভাই? আজ ভালো দাম, ঠিক আছে। দর্শক শুনতে পাইলেন কিন্তু অলরেডি কিন্তু আজ ভালো একটা বাজার চলতেছে। তবে দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছি কিন্তু এখানে এক বড় ভাই এইমাত্র কিন্তু রসুন বিক্রি করছে। বড় ভাই কত করে বিক্রি করছে রসুন?
2300 টাকা।
2300, মিডিয়াম কোয়ালিটির রসুন। দর্শক শুনতে পাইলেন কিন্তু 2300 টাকা করে রসুন বিক্রি করছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটি নেই
না, ওটা ভালো মাল,
একটু ভালো না, এরকমই সাইজ আর কি। দর্শক এইরকমই সাইজ, তবে একটু কোয়ালিটি ভালো। 2300 টাকা করে বিক্রি করছে। মাথা আজ কত চলতেছে ভাই? মাথা রসুন 2550। দর্শক শুনতে পাইলেন 2600 টাকা বেচা কিনা হচ্ছে। তবে প্রচুর কিন্তু আমদানি দেখতে পাচ্ছেন। বর্তমানে কৃষক একটু বা রসুনের বাজারটা ভালো, যার কারণে কিন্তু আমদানি প্রচুর। সবাই 15-20 মণ রসুন নিয়ে আসছে। আর যে হাটটিতে বর্তমানে আছে এটা কিন্তু নাটোর জেলার মধ্যে, আর নাটোর জেলার মধ্যে সব থেকে বেশি কিন্তু উৎপাদন হয়ে থাকে রসুন এটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি কিন্তু এখানে একটি রসুন এইমাত্র বিক্রি করে ফেলছে বড় ভাই। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন।
এই জাকির ইয়া।
বড় ভাই কত করে বিক্রি করলেন রসুন?
এই জাকির।
রসুন 2350। দর্শক শুনতে পাইলেন 2350 টাকায় রসুন বিক্রি করছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট আর মিডিয়াম মিক্সার আছে, একেবারে বড় মাল না কিন্তু এটা। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি 42 কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড়।